রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বড় বড় চিংড়ি কিভাবে কাটতে হয় তা দেখাবো। এই যে চিংড়িগুলিতে প্রচুর ময়লা থাকে, দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, উপকার পাবেন। লাইক বটমে লাইক করুন, সাবস্ক্রাইব লেখাতে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে চিংড়ি মাছগুলি এই কিভাবে কাটবো দু রকমে দেখাবো। প্রথম কাঁচি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। মাছের পা, সুর এগুলি কাটতেই হয়। নতুন যারা দেখছো ভালো করে দেখো, শিখে নিতে পারবে, খুব উপকারে আসবে এইভাবে চিংড়ি মাছ কাটাটা। এই যে এদিকটাও কেটে নিতে হবে। এখন মাথার এদিকে প্রচুর নোংরা থাকে, দেখাবো নোংরাটা কিভাবে বের করে নিচ্ছি। দেখো, কাঁচি দিয়ে কেটে তারপর বের করব। আস্তে ধীরে করার কাজ, এটা তো একটা হাতের কাজ, এটা একটু সাবধানে করতে হবে, একটু সময় দিয়ে করতে হবে। দেখো একটা ময়লার থলি বেরোবে, এই যে এটাতে প্রচুর ময়লা আছে, একটা রগ চিংড়ির মাথায় থাকে। এই যে থলিটা, এটা কিন্তু অনেকেই জানে না, খেয়ে নেয়। এটা খেয়ে নিলে খুব খারাপ শরীরের জন্য। এটা পরিষ্কার করে নিলে অনেকটাই পরিষ্কার হয়। আরও ময়লা আছে, এটা তো বের করলাম, খোসা থাকবে এই চিংড়িটাতে। এখন এই চিংড়ির এদিকটা কেটে নিচ্ছি। এখানেও একটা নার্ভ আছে, রগটা বের করব। এভাবে কাঁচি দিয়ে কেটে নিলাম। এখন রগটা দেখাবো। এই যে এটার মধ্যে ময়লা নেই, কিন্তু রগটা আছে, এই রগ ফেলে দিতে হয়। আরও একটু কেটে নেব, আরও একটু বাকি আছে রগ। আর এদিকে এই যে ধারালো একটা কাঁটা আছে, এটা কেটে নিতে হবে। এগুলি কেটে নিতেই হয়। দোকানে এতভাবে পরিষ্কার করে না, তবে নিজেরা পরিষ্কার করে নিলে বেশি ভালো হয়। এই যে বাকি অংশটাও বের করে নিচ্ছি। এই যে রগটা বের হয়ে গেল। চিংড়ির লেজ, এই যে লেজের অংশটাও কেটে নেব।
ও আরও একটু পা আছে, পাটাও কেটে নেব আর লেজটা কেটে নেব। কাঁচি রান্নাঘরে রাখতেই হয়, কাঁচি দিয়ে এসব কাজ করা যায়। এভাবে খোসা সহ থাকবে। আরেকটা কি করব দেখাবো। এভাবে কাঁচি দিয়ে এগুলি কেটে নিচ্ছি। এই যে চিংড়ি মাছের পাগুলি কেটে নিচ্ছি। এগুলি কাট করা যায় না, এগুলি দেখার মতো, এগুলি কাট করে নিলে ভালো দেখতে পারবে না। এটা তো একটা শেখার কাজ, এর জন্য কাট করতে পারিনি। এতটুকু সময়ে ধৈর্য ধরে দেখতে হবে, কারণ না হলে নোংরা পেটে চলে যাবে, বিষাক্ত জিনিস থাকে, এইগুলি পরিষ্কার করে নিতে হয়। লেজ কেটে নিলাম। এখন আবার এদিকে চিংড়ির মাথাটাতে যে থলিটা আছে এটা কেটে বের করব। এভাবে কাঁচির কোনো ক্ষতি হবে না, সুন্দরভাবেই কাঁচিটাও ভালোই থাকবে। আর এই যে ময়লার থলিটা দেখো কীরকম ময়লা বেরোবে, এগুলি আমরা খেয়ে নিই। আগে তো বলতে পারতাম না এরকম এগুলি আছে। এরকম একটা চিংড়ি কাটার ভিডিও দেখে শিখে নিলাম যে আর অন্যদেরকেও শেখানো যাবে, অন্যদেরকে ভালোর জন্য দেখাতে হবে, অন্যদের যাতে ক্ষতি না হয় এর জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কি ময়লা বেরোলো, কি কালো নোংরা। চিন্তা করে দেখো এগুলি পেটে গেলে কি রকম। এভাবে এটা পরিষ্কার করে নিতে হবে থলিটা। এই যে এখন এই খোসাটা খুলে নিচ্ছি। এটাতেও রগ আছে, আর খোসাটা কেটে বের করে নেব, এটা খোসা থাকবে না। একটু ধৈর্য ধরে দেখো, এটা অন্যরকমভাবে করছি। চিংড়ি তো খুব উপকারী, ওমেগা-3 থাকে। চিংড়ি খেতে পারলে কিন্তু খুবই ভালো শরীরের জন্য। তবে যাদের অ্যালার্জি আছে ওরা না খাওয়াই ভালো। বাচ্চাদেরকে মাঝে মধ্যে চিংড়ি খাওয়াবে, চিংড়ি খেতেও ভালো। আমার চ্যানেলে অনেক রান্না আছে চিংড়ি দিয়ে, প্রন ইংরেজিতে বলে। এই যে সবটা খোসা ফেলে এই যে রকটার মধ্যে দেখো রকটা বেরোয়েছে। আর এই যে দেখো ময়লাটা, এই যে ময়লাটা চিংড়ির পায়খানা, এগুলি পরিষ্কার করে নিলাম। চিংড়িগুলি কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে।
এভাবে আমার চ্যানেল এখন রান্নায় ব্যঞ্জন তো না, এখন আমার চ্যানেলের নাম Evergreen757 channel. Like করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান পেয়ে যাবে। এই যে দেখো কি সুন্দর করে চিংড়ি পরিষ্কার করে নিলাম, একটা খোসা সমেত, একটা খোসা ছাড়া। এভাবে পরিষ্কার করে নিয়ে চিংড়ি রান্না করবে, সবার উপকার হবে, ক্ষতি হবে না। এভাবে আমি সবগুলি করে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।